এই শালি গরিব মহিলা, সন্ধ্যার মধ্যে যদি আমার টাকা না দিস, তোকে ঘর থেকে উঠিয়ে নিয়ে যাব। এই যে জমিদার, কান খুলে শোন, সন্ধ্যার মধ্যে যদি তোর টাকা তোর মুখের ওপর ছুঁড়ে না মারি, তাহলে আমার নাম হাল্ক না।
আমি জমিদারকে কথা দিয়েছি, সন্ধ্যার মধ্যেই তার টাকা দিয়ে দেব।
সবার সামনে তো জমিদারকে কথা দিলাম, কিন্তু এখন এত টাকা পাবো কোথায়?
পুশ আপের মহাপ্রতিযোগিত, 1 মিনিটে সবচেয়ে বেশি পুশ আপ দিলে জিতবে পুরো 1 কোটি টাকা। আমাকে যেতেই হবে।
এখনই শুরু হতে যাচ্ছে পুশ আপ প্রতিযোগিতা। একদিকে আছে হাল্ক আর অন্যদিকে আছে ভেনম। ভেনম তো 1 মিনিটে 1000 পুশ আপ করছে।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, না হলে আমার মাকে বাঁচাতে পারবো না।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েছে রে, এখন তো আমিই জিতবো। 1 মিনিটে 2000 পুশ আপ করে হাল্ক জিতে নিয়েছে 1 কোটি টাকা।
এই নেয় জমিদার তোর পাওনা টাকা। এরপর থেকে যদি আমার মাকে বিরক্ত করস, তাহলে তোর খবর আছে।